নবীজির যখন ঘুম ভেঙে যায়, এবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমরা দেখতে পাইলাম দূর থেকে একটা গাছ জমিনকে ফেড়ে জমিনকে চিড়ে দৌড়ে আসতেছে, এসে আপনাকে ছায়া দিল। ছায়া দেওয়ার পর আবার কিছু সময় থাকার পর সে আবার চলে গেল। গো পয়গম্বর, আমাদের জানতে খুব মন চায় ওই গাছটা কেন আসলো, কি কারণে আসলো, আবার কেন? নবীজি সফরে গেছে, সাহাবায়ে কেরাম নিয়ে সফরে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে গেলেন। সফরে যাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিলেন। নবীজি যখন বিশ্রাম নিলেন, সাহাবায়ে কেরাম তার অপর পাশে বসে আছেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামের জন্য একটু ঘুমিয়ে গেলেন। সাহাবীরা দেখতেছেন দূর থেকে একটা গাছ মরুভূমির বুক চিড়ে গাছটা দৌড়ে এসে নবীজির মাথার উপর এসে ছায়া দিয়ে দেয়। সুবহানাল্লাহ। নবীজির যখন ঘুম ভেঙে যায়, এবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমরা দেখতে পাইলাম দূর থেকে একটা গাছ জমিনকে ফেড়ে জমিনকে চিড়ে দৌড়ে আসতেছে, এসে আপনাকে ছায়া দিল। ছায়া দেওয়ার পর আবার কিছু সময় থাকার পর সে আবার চলে গেল। গো পয়গম্বর, আমাদের জানতে খুব মন চায় ওই গাছটা কেন আসলো, কি কারণে আসলো, আবার কেনই বা চলে গেল। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীর দল, তোমরা লক্ষ্য করে শুনে নাও, এই গাছটা আমি যখন এখানে বিশ্রাম করতেছিলাম, এই গাছটা এখান থেকে অনেক দূরে ছিল, কোনো একটা জঙ্গলের মধ্যে ছিল। এবার এই গাছটা আল্লাহর কাছে ফরিয়াদ করে, মালিক, আমার পয়গম্বর, আমার নবী আমার এত কাছে এসে চলে যাবে, আর আমি তার কিছু সোহবত আমার মধ্যে লালন করবো না, তা তো হতে পারে না। ওগো পয়গম্বর, আল্লাহ, আমার পয়গম্বরকে আমি একটু ছায়া দিবার চাই, আপনি আমাকে একটু তৌফিক দেন, আমি এখান থেকে মাটির বুক চিড়ে আমি তাকে একটু আশ্রয় দিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন গাছকে হুকুম করলেন, গাছ, তোমাকে আমি চলার মতো শক্তি দান করে দিলাম। এবার গাছ যখন জমিনের বুক চিড়ে চিড়ে দৌড়ে চলে আসলো, তোমরা তো মনে করো আশ্চর্য কোনো ঘটনা, তোমরা তো আকর্ষণীয় কোনো ঘটনা দেখতেছো। আহারে, জীবনে কখনো গাছকে দৌড়াইতে দেখি নাই, জীবনে কখনো জমিন ফেড়ে গাছকে আমরা হাঁটতে দেখি না। আপনারা দেখছেননি? না না, কেউ কখনো দেখে নাই। কিন্তু এই গাছে আকুতি মিনতি করে আল্লাহর কাছে এমন ভাবে ডাকছে, আল্লাহ, আমার পয়গম্বর এত কাছে এসে চলে যাবে, আমি এটা সহ্য করতে পারি না। ওগো নবীজি আল্লাহ, আমি তাকে একটু ছায়া দিবার চাই। আমাকে তিনি একটু ছায়া দিলেন। তারপরে আবার আমার যখন ঘুমটা ভেঙে গেল, সে তার জায়গা মতো চলে গেলেন। সুবহানাল্লাহ।